ছোট ভিতর থেকে মানে।
ভিতরে ওই রড সিস্টেম পিছন দিয়ে।
বাবাই আজকে ভাইরাল ভাইরাল। এগুলা কিন্তু মানুষ পছন্দ করে বেশি। হ্যাঁ।
মানুষ হাতে কাজ নাই, সব বেশি।
বালি আছে, বালি আছে।
দেখে নিন।
यूट्यूब चैनल का नाम, इसका पूरे है यूट्यूब चैनल का नाम।
আমাদের
গরম দিয়ে খসে যাবে
মাথায়
দামটা কি কমে না?
ভাই সারাদিন এগুলো করে কত করে থাকে তোমার?
600 700।
600-700। এটা উল্টায়া দেওয়া লাগে, আবার সাদা এইভাবে দেওয়ার পরে না বানানো লাগে,
এটা বানান লাগে, আমরাই বানাই।
বানাই আমরা
বানায়া উল্টায়া আবার এইভাবে সাজায় দেওয়ার পরে গানা।
উল্টো যায় মানুষের টাকা দিয়ে উল্টো ছোট ছোট সার বানাই, আমরা খালি বানাই। আর
আজকে কোনো উল্টোচ্ছে না কেউ?
পোলা উল্টাইলো, আজকে উল্টাচ্ছি।
ও
ও কি এখানে একাই কাজ করে না আর কেউ আছে?
না, মাঝে মাঝে আসে খালি। আর আব্বা
বাবা আছে।
ও আচ্ছা আচ্ছা।
তখন তো 400 টাকা 500।
মেলা লোক যায়, বুঝছেন? মেলা লোক তোমার কয়লার দাম কষি দিয়ে ঘোরায়, ঘোরায়, আমরা কয়লা টেম্পারে কম বেশি হয়।
হ্যাঁ, পুরানো টেম্পার অনেক কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো লাগছে। সাউন্ডও এক পটপট করতেছে আমার।
কয়লা কয়লা
কত বান্ধে জিনিসপাতি ব্যথা লাগে।
কয়লা তো ব্যক্তি এই যে।
ওই যে বড় খড়ি বাবা, খড়ি বাবা।
এই দেখ কত ইটগুলো নষ্ট হয়েছে। চুপ আলিম, দেখো কত ইট নষ্ট হয়েছে বৃষ্টির কারণে। কি সব ইট নষ্ট হয়ে গেছে।